প্লট জালিয়াতি শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে ছয় মামলা দুদকের চার্জশিট অনুমোদন। পদত্যাগ করলেন প্রধান উপদেষ্টার সহকারী আমিনুল ইসলাম। শেখ হাসিনার আমলে পাচার হওয়া টাকা ফিরিয়ে আনা হচ্ছে, প্রেস সচিব। এবং এক যুগ পরে চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতের।
এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এখন শুনবেন বিস্তারিত। খবর পড়ছি মুজাফফর বিডি চ্যানেল থেকে, আমি সোলাইমান হোসেন।
রাজধানীর পূর্বাচল প্লট জালিয়াতির ঘটনায় ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরিবারের সদস্যের বিরুদ্ধে ছয়টি মামলার চার্জশিটের অনুমোদন দিয়েছে দুদক। সোমবার দশই মার্চ দুর্নীতি দমন কমিশন সূত্রে এ তথ্য জানা গেছে। এছাড়াও দুদকের চেয়ারম্যান আব্দুল মোমেনের নেতৃত্বে তিন সদস্য কমিশন আদালতের চার্জশিট দাখিল দেওয়ার অনুমোদন দেয়। এছাড়াও জানা গেছে, দুদকের সূত্রে জানা গেছে, পূর্বাচল নতুন শহর প্রকল্পের আওতায় ক্ষমতার অপব্যবহার করে দশ কাঠা করে ছয়টি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগ উঠেছে শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে। এছাড়াও তথ্যটিতে জানা যায়, অভিযোগ রয়েছে শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ, মেয়ে সায়মা ওয়াজেদ, পুতুল ছোট বোন পুতুল ছোট বোন এবং শেখ রেহানার ছেলে রেদোয়ান মুজিব সিদ্দিকী ববি এবং রেহানার মেয়ে আজমিনা সিদ্দিকী এই ছয়জন পূর্বাচল নতুন শহরের প্রকল্পের কূটনৈতিক জোনে দুইশো তিন নাম্বার রোড থেকে দশ কাঠা করে মোট ষাট কাঠা জমি বরাদ্দ নিয়েছিলেন। এ ঘটনায় জানুয়ারিতে শেখ হাসিনা ও শেখ রেহানার তাদের সন্তানের চোদ্দ জন বিরুদ্ধে ছয়টি মামলা করে সংস্থাটি। পদত্যাগ করেছে প্রধান উপদেষ্টার শেষ সহকারী আমিনুল ইসলাম। শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করা মন্ত্রী পদমর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর আমিনুল ইসলাম পদত্যাগ করেছেন। আজ সোমবার পদত্যাগের খবর নিজেই নিশ্চিত করেন তিনি। আমিনুল ইসলাম বলেন, আমি শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে সহকারী পদ থেকে পদত্যাগ করছি। তবে কী কারণে পদত্যাগ করছি তা নিয়ে কিছু জানাননি তিনি। এর আগে ক্যাবিনেট সেক্রেটারির কাছে নিজেই পদত্যাগ পাঠান আমিনুল ইসলাম। তার পিএসের মাধ্যমে পদত্যাগপত্র পাঠান ক্যাবিনেটের। গত নভেম্বর প্রতিমন্ত্রী পদমর্যাদায় তিনজনকে বিশেষ সহকারী নিয়োগ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদের মধ্যে শিক্ষা দায়িত্বে ছিলেন অধ্যাপক আমিনুল ইসলাম। হাসিনার আমলে টাকা পাচার হওয়া সেই টাকাগুলো ফিরিয়ে আনা হচ্ছে।
শিগগিরই অনুমোদন করা হবে বলেই জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। এছাড়াও তিনি আরও বলেন, এই যে টাকা পাচার হলো সেসব কিছু ফিরে আনার জন্য নতুন আইন আমরা অবশ্যই পরিচালনা করব। তিনি আগামী সপ্তাহের মধ্যে আপনারাই এই আইনটা দেখতে পাবেন। সোমবার দুপুরে রাজধানী ফিরেই সার্ভিস একাডেমি মিলনায়তনে ব্রিফিং এক ব্রিফিংয়ে তিনি এ কথা বলেন। শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ডক্টর আমিনুল ইসলামের পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন। এছাড়াও তিনি এক যুগ পরে চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতের। প্রস্তুত ছিল মঞ্চ এবং প্রস্তুত ছিল ক্রিকেটাররা। দুবাইয়ের আলো ঝলমলে ও সন্ধ্যার চেষ্টা, আগ্রহ কোনোটারই কমতি ছিল না ভারতের ও নিউজিল্যান্ড ক্রিকেটারদের। নিউজিল্যান্ড ক্রিকেটাররা উজাড় করে দিয়েছিলেন নিজেদের, তবে পর্যাপ্ত পুঁজির অভাবে শেষ পর্যন্ত তাদের হার মানতে হয়। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা তাই জিতে নিয়েছে ভারত।